আমরা যারা বাঙালি, শৈলেন্দ্রবাবুর কাছে, যোগীপুরুষ শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রী মহাশয়, তার কাছে আমাদের প্রণাম থাকবে, কৃতজ্ঞতা থাকবে।
একদম। বাস গ্রিন সিগন্যাল পেয়ে গেলাম, আমিও রওনা দিয়ে দিলাম।
আসলে এই যে প্রশ্নটার উত্তর আপনাদের কাছে পৌঁছানোটা খুব জরুরি ছিল। মূলত এই প্রশ্নটার উপর বেস করেই কিন্তু দাদার সাথে এই ভিডিওতে কথা বলা।
আমি একজন শেফ, আমি ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর এসব নিয়েই, মাছ, মাংস, ডিম, এই হচ্ছে আমার কাজ।
খাওয়া দাওয়ার বানানো, লোককে খাওয়ানো।
লোক আমি বানাবো, লোকে খাবে, রেস্টুরেন্টে আসবে, হোটেলে আসবে, খাওয়া দাওয়া করবে, এটাই আমার কাজ। তো সেইখান থেকে আমার মুভমেন্ট করিয়ে দিল মা, চুলের মুঠিটা ধরেছে, ধরে সোজা মুভমেন্ট করিয়ে দিল তার পায়ে। এই এতদিন তুমি ওখানে থাকবে, এখানে বাঘ আছে, ভাল্লুক আছে। তবে বর্তমান সময়ে অনেক পরিবর্তন হয়েছে। শৈলেন্দ্রবাবুর বই ওটা শুনলে আপনি বুঝতে পারবেন, তপোভূমি নর্মদা এখন অনেক পরিবর্তন হয়েছে। সরকার রাস্তাঘাট অনেক ভালো করেছে, অতটা ভয়ও নেই। আর তারপর মা আছে, ভয় কিসের? সে যেই আসুক, সেই দেখবে, সেই নিয়ে যাচ্ছে, সেই বুঝবে। সমর্পণ করে দিন, কিচ্ছু হবে না। আমার মতো একটা নাস্তিক অধম আমি, তার যদি হতে পারে সারাক্ষণ মাংস কাটছি। মনটাকে তৈরি করে নিন, তপোভূমি নর্মদাটা শুনুন, মন আপনার এমনিই তৈরি হবে, আপনাকে কিচ্ছু করতে হবে না। নিজেকে তৈরি করার জন্য বিন্দু বিসর্গ আপনাকে ত্যাগ করতে হবে না, সমস্ত কিছু করুন। তার মাঝখানে সারাদিনে একবার যখন নিরালা হয়ে যাবেন রাত্রেবেলায়, একটা করে এপিসোড শুনুন, জীবন কিভাবে পরিবর্তন হবে আপনি কল্পনা করতে পারবেন না। আমার হয়েছে, একদম বাস্তব আমার হয়েছে।
অ্যাকচুয়ালি শ্যামলদা,
এর থেকে বড় সাক্ষী আমার মনে হয় না কেউ পাবে বলে। একদম আমি অকপটে বলি, বাড়িতেও বলি। আমার 6 বছরের নাতি রেগুলার রাত্রেবেলা তপোভূমি নর্মদা শুনতে শুনতে শোবে, না হলে ঘুমাবে না।
আজকের মূল এপিসোড শুরু করার আগে আপনাকে মা নর্মদার কৃপা আপনি কি করে পাবেন আপনাকে আমি জানাতে চাই। আপনি যদি প্রতিদিন ত্রিকাল এই নর্মদাষ্টকম পাঠ করেন, আপনি মায়ের কৃপা পাবেনই পাবেন, মায়ের কৃপা আপনার উপর বর্ষিত হবে। ফ্রি অফ কস্ট নর্মদাষ্টকম পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আপনি আমাকে লিখুন আপনার নাম এবং ঠিকানা দিয়ে যে পিডিএফ বই চাই, আমি আপনাকে পাঠিয়ে দেবো সঙ্গে সঙ্গে। এই পিডিএফ বই আপনি প্রতিদিন 5 জনকে শেয়ার করুন। আর যারা নর্মদাষ্টকম পাঠচক্রে অনলাইনের মাধ্যমে জয়েন করতে চান ফ্রি অফ কস্ট, তারাও আমাকে হোয়াটসঅ্যাপে লিখবেন। আসুন আজকের মূল এপিসোড শুরু করা যাক। এই মুহূর্তে আমরা আছি মাইকি বাগিয়া থেকে সোনমুড়া যাওয়ার পথে সেই পথের ধারে একটা জঙ্গলে, আপনারা জঙ্গল এত সময় দেখলেন, সত্যি বিস্ময়ে অবাক হতে হয় এখানকার এই প্রাকৃতিক যে সৌন্দর্য, মা নর্মদার যে প্রভাব, কেবল অমরকণ্টক নয়, মা নর্মদার দুই তট জুড়ে, মানে উত্তর তট এবং দক্ষিণ তট, দুই তট জুড়ে তার যে প্রভাব, সেই প্রভাব কিন্তু আমরা প্রতি মুহূর্তে বুঝতে পারি যদি কেউ এই স্থানে থাকে, তার তটে থাকে। আজকে আমার সাথে যিনি এপিসোডে আছেন শ্যামলদা, আসুন শ্যামলদার সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। শ্যামলদা, তোমাকে এই এপিসোডে স্বাগত জানাই।
নমস্কার, এই চ্যানেলের সমস্ত দর্শকবৃন্দকে আমার নমস্কার। নর্মদে হার।
নর্মদে হার। শ্যামলদা এখানে আসলে যে উদ্দেশ্যে এসছে আর কি, সেই উদ্দেশ্য ধীরে ধীরে আপনাদের কাছে পরিষ্কার হবে। আমি ওনার পরিচয় সম্পর্কে এটুকু বলতে পারি যে উনি তপোভূমি নর্মদার এপিসোড শুনেছেন এবং সেই এপিসোড ওনার জীবনে কিভাবে প্রভাব ফেলেছে আপনারা বরং ওনার মুখ থেকে শুনুন।
প্রদীপ, তপোভূমি নর্মদা এই বইটা সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা ছিল না।
হুম
আমি ইউটিউবে স্পিরিচুয়াল চ্যানেলগুলো ঘাটাঘাটি করতাম। হঠাৎ একদিন পাই যে তপোভূমি নর্মদা একটা এপিসোড আসে আমার কাছে। আমি ওটা আস্তে করে দেখি, তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব করি, তারপরে ফার্স্ট এপিসোড থেকে দেখা শুরু করি। তো প্রথম একটা দুটো এপিসোড আমার সেরকম একটা ভালো লাগেনি। তারপরে ধীরে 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 যত শুনতে থাকছি তত আমার মধ্যেও একটা পরিবর্তন আসছে। এটা বলতে পারো আধ্যাত্মিক পরিবর্তন। এটা শুনতে শুনতে আমার জপের প্রতি অ্যাট্রাকশন বেড়ে গেল, ধ্যানের প্রতি অ্যাট্রাকশন বেড়ে গেল, নিজেকে নিজে কন্ট্রোল করতে শিখলাম। যখন সেকেন্ড টাইম, প্রথমবার তো শুনে শেষ করলাম, আর যখন শুনছি, চোখ বন্ধ করে যখন শুনছি, তখন মনে হচ্ছে আমি মায়ের তটে তটে হেঁটে বেড়াচ্ছি।
হুম
সেই তটে যে সমস্ত শিব মন্দিরগুলো রয়েছে সেগুলোতে নিজেই পুজো দিচ্ছি।
হুম
শৈলেন্দ্রবাবু এমন সুন্দর করে ওখানে লিখেছেন।
একদম তাই।
তো তারপরে আবার সেকেন্ড টাইম শুনি।
হুম
সেকেন্ড টাইম শুনতে শুনতে মনের মধ্যে ইচ্ছে জাগে যে আমি মায়ের তটে যাব। সেকেন্ড টাইম শোনা শেষ হয় আমার কমসে কম ওই মার্চ এপ্রিল, আগস্টের দিকে আমি অমরকণ্টক চলে আসি। ইচ্ছে পরিক্রমা করব, পূর্ণ পরিক্রমা, জলেহরি পরিক্রমা। এখানে এসে আশ্রমের সঙ্গে যোগাযোগ করলাম, মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করলাম, কোনো পারমিশন নেই এখন। তো আমি বললাম কারণটা কি? বললো চতুর্মাস্য, এখন নাকি হবে না, এখন করা যাবে না, বর্ষাকাল এখন হবে না, নভেম্বর থেকে সিজন চালু হবে। তো আমি মন খারাপ করে বেরিয়ে আসছি মন্দির থেকে, আর মাকে মনে মনে বলছি তাহলে কি আমার হবে না পরিক্রমা? এইসব ভাবতে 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 আমি আশ্রমে চলে গেছি। আশ্রমে যিনি সাধু বাবা রয়েছেন ওনাকে জিজ্ঞেস করলাম, তাহলে কি আমি পরিক্রমা করতে পারবো না? তখন বলছে, তুই এক কাজ কর, পঞ্চকোশী করে নে, নিজের মনে মনে সংকল্প করে নে। আমি মনে মনে মায়ের মন্দিরে পুজো দিয়ে আগে স্নান করেছি নর্মদায়, কোটি তীর্থের ঘাটে স্নান করে ওখান থেকে কুণ্ড থেকে জল নিয়ে শিব স্নান করে নর্মদা মাকে পুজো দিয়ে আমি বললাম যাই। বললো পায়ে হেঁটে তুই শুরু কর। আমাকে উনি গাইড দিয়ে দিয়েছিলেন। জালেশ্বর চলে গেলাম নর্মদা কুণ্ড থেকে জল নিয়ে। জালেশ্বরে ওখানে শিব স্নান করালাম, করিয়ে আমার মনের কথা বললাম, আমার কি হবে না? তাহলে আমাকে এত দূর থেকে নিয়ে এসছো কেন? ঠিক আছে, এসব ভাবতে ভাবতে আবার ফিরে এসেছি। আবার গেলাম মাইকি বাগিয়া, সোনমুড়া, যেখানেই যাচ্ছি আমার একটাই কথা মনের মুখ ভেতর থেকে বেরিয়ে আসছে যে আমার কি তাহলে হবে না কিছু, আমি কি পরিক্রমা করতে পারবো না? যাই হোক, এসব বলতে বলতে আমি মাইকি বাগিয়া, সোনমুড়া, কপিলধারা, দুর্গাধারা এসব সবগুলো পরিক্রমা করলাম পায়ে হেঁটে হেঁটে।
হুম হুম
এরপর 10 দিন থাকার পরে মাকে পুজো দিয়ে বাড়ি ফিরছি। ট্রেনে সারাক্ষণ যেতে যেতে একই কথা, মা আমার কি পূর্ণ পরিক্রমা হবে না, পূর্ণ পরিক্রমা হবে না, এটাই মনের মধ্যে ওড়াচ্ছে, আর কোনো কথা নেই। এরপর বাড়িতে গিয়ে যথারীতি কিছুদিন যাবার পরেই মনের মধ্যে এলো যে না, জোর করেই যাব।
হুম হুম।
তো জানুয়ারি মাসে আমি বেরিয়ে এলাম। জানুয়ারি মাসের 7 তারিখ আমি ওখান থেকে ট্রেন ধরলাম, 8 তারিখে অমরকণ্টক পৌঁছলাম। 8 তারিখেই আমি মন্দিরে ওদের যে ফর্মালিটিসগুলো আছে সেগুলো করলাম।
আচ্ছা, এই বিষয়টা নিয়ে আমি একটু ডিটেলসে কথা বলবো।
হুম।
শ্যামলদা যখন বলছে যে অগাস্ট মাসে এসেছিল, 2023-এর অগাস্ট মাস, এখন তো জানুয়ারি চলছে, তো 2024-এর জানুয়ারিতে উনি আসছেন।
হ্যাঁ।
এখন ঘটনাচক্রে ওনার সাথেও কিভাবে দেখা হয়েছে আমি সেটাও একটু আপনাদেরকে জানাবো। আর আমি তোমাকে রিকোয়েস্ট করব, তোমার পরিক্রমার জন্য যে পারমিশনটা যেটা নিতে হয় আর কি, মন্দির থেকে যে কাগজটা দেয়, সেই কাগজটা শ্যামলদার ব্যাগে আছে, শ্যামলদা একটু বের করো। আমরা এই জায়গাটাতে বসি, শ্যামলদা তুমি একটু এই দিকটায় একটু বসো, এই জায়গাটায় আমরা এই জায়গাটায় একটু বসি। ওয়াও, কত হাজার হাজার বছরের পুরনো পাথর। হ্যাঁ, ক্যামেরাটা নিয়ে একটু একটু এগিয়ে আসো, কাগজটা একটু দেখাই। এইটা হচ্ছে পারমিশন নিতে হয়। আমি এর একটা, ওখানেই দাঁড়িয়ে যাও ক্যামেরা, আমি এর একটা স্ক্রিনশট আমি দিয়ে দেবো আপনাদেরকে। যারা পরিক্রমা শুরু করতে চাইছেন ওমকারেশ্বর থেকে কিংবা অমরকণ্টক থেকে পায়ে হেঁটে পরিক্রমা করবেন, তাদেরকে কিন্তু এইরকম একটা কাগজ তৈরি করতে হয়, পারমিশন, যেখানে আপনি মানে এই কাগজটা নিয়ে যেখানেই আপনি যাবেন না কেন মায়ের তটে, সেখানে কিন্তু আপনাকে সহযোগিতা করা হবে।
আশ্রমগুলো তারা জানতে পারবে, বুঝতে পারবে যে আপনি জেনুইনলি কিন্তু পরিক্রমা করছেন। কেমন? শ্যামলদা, আমি একটা জিনিস জিজ্ঞেস করি, তার আগে আমি অডিয়েন্সের কাছে যেটা বলেছি যে ওনার সাথে কিভাবে আমার দেখা হলো সেই বিষয়টাতে আমি যাব। তার আগে তোমার থেকে একটা প্রশ্ন নিয়ে নিই, তুমি পেশাগত জায়গা থেকে কি করো?
আমি একজন শেফ, আমি ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর এসব নিয়েই, মাছ, মাংস, ডিম, এই হচ্ছে আমার কাজ।
খাওয়া দাওয়ার বানানো, লোককে খাওয়ানো।
লোক আমি বানাবো, লোকে খাবে, রেস্টুরেন্টে আসবে, হোটেলে আসবে, খাওয়া দাওয়া করবে, এটাই আমার কাজ। তো সেইখান থেকে আমার মুভমেন্ট করিয়ে দিল মা, চুলের মুঠিটা ধরেছে, ধরে সোজা মুভমেন্ট করিয়ে দিল তার পায়ে। তো আমিও পূর্ণ সমর্পণ, যেখানে ইচ্ছা নিয়ে যাও, যা ইচ্ছা করো।
আসলে আমি এই প্রসঙ্গটা বলছি এই কারণে, সেটার পেছনে মূল যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে শ্যামলদার এই কথা জানানোর মাধ্যমে আপনাদেরকে, আমরা যারা ভাবি যে আমরা তো নগণ্য, মা কি আমাকে কৃপা করবেন, বা আমি তো তেমন কিছুই করে উঠতে পারি না, তেমন তো আমার মন্ত্র জানা নেই, বা তেমন ভাবে আমি মাকে তো ডাকতে পারি না। দেখুন, বিষয় যেটা হচ্ছে যে আপনি তাকে তেমনভাবে ডাকুন বা না ডাকুন, আপনি যদি প্রতিদিন প্রতিনিয়ত যদি মায়ের নাম স্মরণ করেন, এখন কি নাম নেবেন? নর্মদে হর, এই নামটা নেবেন আপনি, বা জয় মা নর্মদাও বলতে পারেন। কেমন? কেননা আমাদের বাঙালি যারা আর কি, আমাদের তো জয় মা কালী, জয় মা দুর্গা এইসব বলে বলে আমরা অভ্যস্ত। তো সেই জায়গা থেকে আপনি যদি সামান্যভাবে যদি নাম নেন, তাহলেও কিন্তু মা আপনার কথা শুনবে। ভক্তের ডাক ভগবান শুনতে বাধ্য। শ্যামলদার সাথে যেটা আমার আলাপ হয়েছে সেটা হচ্ছে যে আমি ট্রেনে আসছি, আমিও অমরকণ্টক দর্শনে আসছি আর কি। তো আস্তে আস্তে হঠাৎ মানে ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনটা যখন দেখছি, তো সেখানে শ্যামলদার একটা কমেন্ট দেখলাম যে উনি লিখছেন যে উনিও অমরকণ্টক যাচ্ছেন। বিশ্বাস করুন, আমি ওখানে যখন ওনাকে লিখছি যে আমিও যাচ্ছি, ফোন নাম্বারটা দিচ্ছি যোগাযোগ করার জন্য, একবার লিখতে গিয়ে আমার মনে হলো যে আমি বলবো ওনাকে দেখা করার জন্য, সেটা উনি আবার খারাপভাবে যদি নিয়ে নেন আর কি। তো ভাবলাম যে না, বলেই দেখি, কেননা আমার মন টানছে যে যিনি পরিক্রমা করতে যাচ্ছেন আমিও তার সাথে আলাপ করি এবং তাকে কিছু দিই। দেওয়ার বিষয়টা হচ্ছে, আমরা সারা বাংলা জুড়ে এবং বাংলার বিভিন্ন জায়গায়, আপনারা জানেন অলরেডি চ্যানেলে প্রত্যেক কটা এপিসোডে মা নর্মদার এই যে ছবি, এই ছবি কিন্তু আমরা আপনাদের বাড়িতে পৌঁছানোর জন্য আপনাদের নিকটবর্তী যিনি পুরোহিতজি আছেন, মন্দির যার আছে আর কি, মন্দিরের সংগঠন যাদের আছে, তাদের কোনো না কোনো সদস্য বা কোনো সম্পাদক, তাদেরকে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি প্রত্যেকটা এপিসোডে।
এছাড়াও বিভিন্ন আপনার দশকর্মার যে দোকান, যেগুলো ঠাকুরের নানান পুজো সামগ্রী যেখানে আমরা কিনতে পারি আর কি, যে দোকানের মাধ্যমে, সেখানেও তো এই ছবিগুলো পৌঁছাচ্ছি। তো আমার ইচ্ছে হলো, যখন তোমার কমেন্ট আমি দেখলাম যে যিনি যাচ্ছেন, আমি যদি তাকে মায়ের এই ছবি দিই, আর তিনি যদি তার পরিক্রমা যত দিন যত মাস ধরে যত বছর ধরে চলবে, তো তিনি যদি রাস্তায় চলতে চলতে তিনি যদি মায়ের এই ছবি দিতে দিতে চলতে থাকেন, তো একসাথে নর্মদে হার, আবার একাধিক মানুষকে, হাজার হাজার মানুষকে তুমি কিন্তু মায়ের যে ভক্তির পথ, সেই পথে তুমি তখন কিন্তু নিয়ে আসতে পারবে।
দারুণ, দারুণ।
তো এই জঙ্গলের মধ্যে আমরা বসে এই যে কথা বলছি, এখানকার অমরকণ্টক তোমার দর্শন দ্বিতীয়বার, তোমার কেমন লাগছে?
দ্বিতীয়বার। অপূর্ব, কিছু বলার নেই, না আসলে বুঝতে পারবেন না, আপনারা কেউই বুঝতে পারবেন না। অপূর্ব, অপূর্ব, অপূর্ব। আর একটু ঘুরুন মায়ের তটে তটে, কয়েকটা জায়গা, বেশি না, এই যে কটা আমি বললাম, জালেশ্বর যান, ফিল করতে পারবেন পুরো। আর তার সঙ্গে সঙ্গে শুধু ফিল করবেন, তার সঙ্গে সঙ্গে সেই মনটাকে তৈরি করে নিন, তপোভূমি নর্মদাটা শুনুন, মন আপনার এমনিই তৈরি হবে, আপনাকে কিচ্ছু করতে হবে না।
হুম হুম
নিজেকে তৈরি করার জন্য বিন্দু বিসর্গ আপনাকে ত্যাগ করতে হবে না, সমস্ত কিছু করুন।
হুম
তার মাঝখানে সারাদিনে একবার যখন নিরালা হয়ে যাবেন রাত্রেবেলায়, একটা করে এপিসোড শুনুন, জীবন কিভাবে পরিবর্তন হবে আপনি কল্পনা করতে পারবেন না।
হুম।
আমার হয়েছে, একদম বাস্তব আমার হয়েছে।
অ্যাকচুয়ালি শ্যামলদা,
এর থেকে বড় সাক্ষী আমার মনে হয় না কেউ পাবে বলে। একদম আমি অকপটে বলি, বাড়িতেও বলি। আমার 6 বছরের নাতি রেগুলার রাত্রেবেলা তপোভূমি নর্মদা শুনতে শুনতে শোবে, না হলে ঘুমাবে না। আমি রাত্রে 12টায় ঢুকি, দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো, বাঙালে বা ইয়েতে বাংলা এসবের প্রভাব অনেক বেশি।
হুম।
আমার রাত্রি 2টো বাজে, 1:30 বাজে, আমি এরকম সময় বাড়িতে ঢুকি, বসে থাকে, ঘুমোবে না। আমি আসবো, স্নান করব, তাকে তপোভূমি নর্মদা চালিয়ে দেবো, সে শুনবে, তবে শোবে।
আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে যখন তুমি পরিক্রমায় আসছো, তুমি তোমার বাড়ির আর্নিং মেম্বার, তো সেই জায়গা থেকে তোমাকে ছাড়লো, তার জন্য মানে তুমি আগে থেকে কিছু কি তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে রেখেছিলে, নাকি কিভাবে তার প্রসেসটা হয়েছে তোমার বাড়িতে? আমি একটু বলবো শ্যামলদার দিকে ক্যামেরাটা রাখতে।
এটা দারুণ জিনিস।
হুম
আগস্টে যখন আসি, 10 দিনের জন্য আসছি, তো প্রথমে ভেবেছিলাম তখনই পরিক্রমা করবো, বাট হলো না যখন, তখন বাড়িতে বললাম যে 10 দিনের জন্য আসছি।
হুম।
হ্যাঁ তাড়াতাড়ি চলে এসো, যত তাড়াতাড়ি সম্ভব চলে আসো। তো মা 10 দিন রেখেছে, ট্রেনের টিকিট দেয়নি, বহু চেষ্টা, এখানে চেষ্টা, কলকাতায় চেষ্টা, ট্রেনের টিকিট পাইনি, ফেরার টিকিট।
মানে ফেরার টিকিট? আচ্ছা।
ঠিক আছে চলো। তো এই এতদিন তুমি ওখানে থাকবে, এখানে বাঘ আছে, ভাল্লুক আছে। তবে বর্তমান সময়ে অনেক পরিবর্তন হয়েছে।
হুম
শৈলেন্দ্রবাবুর বই ওটা শুনলে আপনি বুঝতে পারবেন, তপোভূমি নর্মদা এখন অনেক পরিবর্তন হয়েছে।
হুম
সরকার রাস্তাঘাট অনেক ভালো করেছে, অতটা ভয়ও নেই।
হুম
আর তারপর মা আছে, ভয় কিসের?
হুম
সে যেই আসুক, সেই দেখবে, সেই নিয়ে যাচ্ছে, সেই বুঝবে।
হুম
সমর্পণ করে দিন, কিচ্ছু হবে না। আমার মতো একটা নাস্তিক অধম আমি, তার যদি হতে পারে সারাক্ষণ মাংস কাটছি, চিকেন মটন নিয়ে কারবার, আমি যদি বেরোতে পারি অন্য কারোর আমার মনে হয় খুব ইজি ব্যাপার হবে। তো সেই সময় তো বাড়িতে খুব এসবগুলো হচ্ছে। আমি বাড়িতে গেলাম, যাক চলে এসছো ভালো হয়েছে, ঠিক আছে।
হুম
মনে মনে মাকে বলছি পূর্ণ পরিক্রমা আমাকে করাতেই হবে, আমাকে করাতেই হবে যেভাবে হোক।
হুম
আমি দীক্ষিত, আমার গুরুর কাছেও আমি মনে মনে বলে যাচ্ছি। মোটামুটি আগস্ট সেপ্টেম্বরের শেষের দিকে হঠাৎ আমার মনে হলো যে আমি জানুয়ারিতেই যাব।
হুম
বাড়িতে বললাম আমি জানুয়ারিতে যাব। ভালো কথা। বাড়িতে একটুখানি বললো যে এইভাবে ফেলে চলে যাওয়া, সংসার টংসার এভাবে কিছু চিন্তা করতে হবে না, মাসের খোরাক যে জোটাবার সে জোটাবে, কোনো চিন্তা নেই। কাজের জায়গায় বলে দিলাম ভাই আমি তো জানুয়ারিতে বেরোবো, ডেটটা আমি বলছি জানুয়ারির 1 জানুয়ারি। তো ওখান থেকে রিকোয়েস্ট করলো 1 জানুয়ারি খুব চাপ থাকবে, তুমি আর কটা দিন থেকে যাও। ঠিক আছে। করতে গিয়ে দেখলাম, টিকিট করতে গিয়ে দেখলাম ওটা 7 তারিখ হয়েছে। আর ঠিক আছে, তোমার এখানে আমি 5 দিন আছি এখনও। তো কবে ফিরবে জানি না, যাবার ডেট আমার, ফেরাবার ডেট মায়ের। মা যেদিন বুঝবে ঠেলে পাঠিয়ে দেবে, যা তোর দরকার আছে ওখানে, দরকার বুঝলে পাঠাবে, না দরকার বুঝলে পাঠাবে না।
একদম।
বাকি রইল সংসার সব। ভেবেছিলাম কি হবে, বাট যেদিন আমি 7 তারিখে বাড়ি থেকে বেরোই, ওই 4:30 নাগাদ বাড়ি থেকে বেরোই, তার আগের মধ্যে দেখলাম সব ক্লিয়ার। রাখ না, কতদিন রাখবি, 1 বছর রাখবি, 2 বছর রাখবি, 3 বছর রাখবি, সব হয়ে যাবে, কোনো চিন্তা নেই। হয়েও গেল, চলেও এলাম। আর আপনারা দেখেছেন ছাড়পত্র, গ্রিন সিগন্যাল। এখন আমার একটাই কথা রইল ঝোলা, চললো ভোলা।
<laughs> আচ্ছা,
আগামীকাল বেরোচ্ছি, আগামীকাল বেরোচ্ছি সকালবেলা 11:30 12টার মধ্যে সংকল্প হবে। মানসিক সংকল্প তো আমি নিয়েই নিয়েছি, এটা মন্দিরের ফর্মালিটি, মায়ের পুজো দিয়ে বেরোবো, চলবো নর্মদে হার করে।
একদম তাই, একদম। আচ্ছা, এইবারে এদিকে একটু আসি। এই দিকের এই যে মানে সুন্দর যে পরিবেশ, হ্যাঁ, সেই কারণে একটু ঘুরে ফিরে ঘুরে ফিরে দেখে আসবে এদিকটা।
বিউটিফুল।
বিউটিফুল জায়গা, একদম খুব সুন্দর জায়গা। শ্যামলদা, একটা জিনিস দেখো, তোমার সাথে তোমার বাড়ির লোক যেভাবে তোমাকে সহযোগিতা করছে, অনেকের ক্ষেত্রে সেই সহযোগিতাটা তারা কিন্তু পায় না।
হুম, পায় না।
বাড়ির লোকের সহযোগিতা পাওয়ার জন্য তাদের নিজেদের কি করা উচিত? মানে মা তো আছেন, মা তাদেরকে ইন্ডিকেশন দিচ্ছেন, আপনাকে যে ইন্ডিকেশনটা দিয়েছিল যেটা আপনি ছেড়ে গেলেন ওখানে, তাই আমি ঘুরে ফিরে কিন্তু আবার সেই প্রশ্নে ফিরে আসছি।
হুম, হ্যাঁ,
বাড়িতে মাহল কি করে তৈরি করেছিলে তুমি সেটা একটু বলো।
ওরে বাবা, বাড়িতে আমি আস্তে আস্তে আদ্যা স্তোত্র, রামকৃষ্ণদেবের আমাদের যে সমস্ত পাঠ টাট আছে এগুলো এরম করতে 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 তপোভূমি নর্মদা চালানো শুরু করেছি।
মানে ব্লুটুথে, ব্লুটুথ বক্সে।
ব্লুটুথ বক্সে চালাতে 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 শুনছে শুনছে দেখছি বাড়িতে আর কোনো কথা নেই। যখন ওটা চলে আর কেউ কথা বলে না, ফিস ফিস করে কথা বলে।
এটা কতদিন ধরে চলছে?
এটা চলছে মোটামুটি 1.5-2 বছর
ওরে বাবা!
চলছে, সময় নিয়েছে। আর বুকের ভেতরে জ্বালা, যাব একদম পুড়িয়ে পুড়িয়ে সোনা করে ফেলছে। তো চলো ওটা চালাতে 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 যখন এবারে আসি, আগের বারে খুব লাফালাফি করছিল, কতদিন এতদিন কি করে হবে, এতদিন কি খাবে, কি পড়বে, কি থাকবে, ওই তো ব্যাগ নিয়ে যাচ্ছ, তেল নেবে না, সাবান নেবে, সাবান নেবে না, পেস্ট নেবে। আমি মনে মনে হাসছি। তো এবারে যখন বলল মায়ের গ্রিন সিগন্যাল, দুহাত তুলে তোমার পূর্ণ করে এসো, তোমার আমার গুরুদেবের আশ্রমের মহারাজ তোমার মনোকামনা পূর্ণ করে এসো। আমার বাড়ি থেকে বলছে বাড়ির কোনো চিন্তা করতে হবে না, একদম নিশ্চিন্তে যাও, তোমার মনোবাসনা পূর্ণ করে এসো। বাস গ্রিন সিগন্যাল পেয়ে গেলাম, আমিও রওনা দিয়ে দিলাম।
আসলে এই যে প্রশ্নটার উত্তর আপনাদের কাছে পৌঁছানোটা খুব জরুরি ছিল। মূলত এই প্রশ্নটার উপর বেস করেই কিন্তু দাদার সাথে এই ভিডিওতে কথা বলা। কেননা অনেকেই পরিক্রমা করছেন, যারা পরিক্রমা করছেন তারা ঠিক কীভাবে তার চারপাশের যারা মানুষ তাদের সাথে অসহযোগিতা নিয়ে রাগারাগি করে এসে সেটা কিন্তু হবেই না।
একদমই না।
মাথায় রাগ নিয়েই কিন্তু আপনি পথ হাঁটতে শুরু করবেন। আপনি ভাবছিলেন যে সংসারের জ্বালায় আপনি জড়িয়ে আছেন, আপনি সংসারকে তৈরি করতে শুরু করুন। দীর্ঘ এক বছর দেড় বছর ধরে আধ্যাত্মিক যে সমস্ত মানে ভিডিওগুলো আছে ইউটিউবে সেগুলো বাড়িতে চলছে, তপোভূমি নর্মদা চলছে লাস্ট এক বছর ধরে। তো স্বাভাবিক কারণে লোকে গল্পের মতো শুনছে মায়ের কথা, শুনতে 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 তাদের কথাবার্তা বন্ধ হয়ে যাচ্ছে, স্থির হয়ে যাচ্ছে তাদের মন। তারাও কিন্তু দূরের পাশের রুমে বসে বা রান্না করতে করতে যখন শুনতে পাচ্ছে ব্লুটুথ স্পিকারে, সে কিন্তু বুঝতে দিচ্ছে না যে সে কত কেমনভাবে শুনছে। হয়তো দেখা যাবে তোমার থেকেও বেশি শুনছে সে।
হুম, শুনছে।
<laughs>
ওই যখন আমি আসবো বললাম, বলছে অত জঙ্গল অত, আমি তার মানে মন দিয়ে শুনেছে, ওখানে অজগর আছে, ওখানে এই আছে সে।
হ্যাঁ, একদম তাই। <chuckles>
তো আমি বললাম এখন অনেক পরিবর্তন হয়েছে, আমি তো দেখে এলাম, এখন আর ওসব কিচ্ছু নেই, ওগুলো অনেক দূরে চলে গেছে। আর এখন মা নর্মদার তট ধরে বহু পরিক্রমাবাসী যাচ্ছে, পশ্চিমবাংলা থেকে বহু লোক আসছে, বাঙালি অনেক আছে।
লক্ষ লক্ষ মানুষ, একদম।
তো আমি বললাম চলো, আমিও বাঙালি, আমিও যাই।
একদম। আমরা যারা বাঙালি, শৈলেন্দ্রবাবুর কাছে, যোগীপুরুষ শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রী মহাশয়, তার কাছে আমাদের প্রণাম থাকবে, কৃতজ্ঞতা থাকবে।
একদম।
এবং সাথে সাথে তার সন্তান যিনি, তিনিও একজন খুব ভালো মানুষ। যদিও আমি তার সম্পর্কে খুব বিশাল একটা কিছু জানি না, কিন্তু তিনি তপোভূমি নর্মদার এই যে বই আমাদের কাছে পৌঁছানোর জন্য তিনি কিন্তু নিরলস পরিশ্রম করে এই পাবলিকেশনটা সামলাচ্ছেন, তাকেও ধন্যবাদ। এবং সাথে সাথে যে সমস্ত পাবলিশার্স যারা এই বিভিন্ন ধরনের আধ্যাত্মিক বইগুলোকে তারা রিস্ক নিয়ে বুকে জোর রেখে তারা মানুষের কাছে পৌঁছচ্ছেন, তাদেরকেও ধন্যবাদ। যারা আধ্যাত্মিক বই লিখছেন গল্প মিশিয়ে না, নিজের উপলব্ধি দিয়ে, আমি তাদের কথাই বলছি, তাদের চরণে শতকোটি প্রণাম আমার পক্ষ থেকে, শ্যামলদার পক্ষ থেকে এবং আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভক্ত, প্রত্যেকটি দর্শকের পক্ষ থেকে। শ্যামলদা, চলো এবার আমার কাজ একটু হোক। মা নর্মদা তোমার সাথে যেহেতু আমাকে জুটিয়েছে, আচ্ছা আমি এখানে অল্প কিছু ছবি দিচ্ছি, আসলে এক গাদা ছবি থাকবে শ্যামলদার কাছে। আপাতত তুমি এটা রাখো, এটা দিয়েই শুরু হচ্ছে। তুমি ছবিটা রাস্তায় চলতে চলতে যাকে তোমার মনে হবে তুমি ছবি দিও মায়ের।
নর্মদে।
তোমার হাত ধরে হাজার হাজার মানুষ মা নর্মদার ছবিতে ধূপ দেওয়া শুরু হবে, পুজো পাঠ শুরু হবে।
একদম।
ভালো থাকুন, সুস্থ থাকুন, ভক্তির সাথে থাকুন। আর শ্যামলদার এই পরিক্রমার জন্য আপনারা সকলে মায়ের কাছে প্রার্থনা করুন, শ্যামলদা যেন পরিক্রমা খুব সুন্দরভাবে করতে পারে এবং পরিক্রমার পর শ্যামলদার সাথে যেন এই চ্যানেলের মাধ্যমে শ্যামলদার অভিজ্ঞতা আমরা জানতে পারি। সাথে সাথে আমার মনে পড়ছে দেবাশিস দাকে, কেন দেবাশিস দা
সত্যি এক বছর ধরে পরিক্রমা করেছে পায়ে হেঁটে, ওই বয়সে ভাবা যায়?
একদম তাই,
মা না করলে এ করা বড় দুষ্কর।
একদম একদম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার।
নর্মদে।
নর্মদে হার।